আসসালামু আলাইকুম, welcome to Enlighten AAT। এটি নবম দশম শ্রেণীর 3.1-এর প্রথম পার্ট। আজকের পার্টে আমরা 3.1-এর ম্যাথগুলোর সমাধান করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন হবে এবং যে অনুসিদ্ধান্ত সূত্রগুলো আমাদের লাগবে, এই সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই সূত্রগুলো যদি তোমরা পারো তাহলে 3.1-এর যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা খুব সহজে সমাধান করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। এই সূত্রের মধ্যে প্রথমে যে সূত্রটা আমরা শিখব এক নম্বরে, সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। A plus B whole square আমরা দুইটা সূত্র শিখব। একটা হচ্ছে A square plus 2ab plus B square, এটার সাথে আমরা সবাই পরিচিত আছি। এবং আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus 4ab। এটা হচ্ছে প্রথম সূত্র। এরপরে দ্বিতীয় সূত্রটি হচ্ছে A minus B whole square, এটারও দুইটা সূত্র, একটা হচ্ছে A square minus 2ab plus B square এবং আরেকটি হচ্ছে A plus B whole square minus 4ab। এরপরে যে সূত্রটি আসে 3 নম্বরে, সেটি হচ্ছে A square plus B square সূত্র। A square plus B square তিনটি সূত্র আমরা এখানে দেখব। একটি হচ্ছে A plus B whole square minus 2ab, তারপর হচ্ছে A minus B whole square plus 2ab, এবং আরও একটি যে সূত্র রয়েছে সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square by 2। এখানে একটু খেয়াল করতে হবে, দেখো এখানে একই জিনিসের তিনটা সূত্র, একটা হচ্ছে A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, আবার A minus B whole square plus 2ab। এখন কোন সূত্রটা আমরা কখন ইউজ করব এটা নির্ধারণ করবে উদ্দীপক। উদ্দীপকের মধ্যে যদি মানটা প্লাসে দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র ইউজ করব, মান যদি মাইনাসে দেওয়া থাকে তাহলে মাইনাসের সূত্র ইউজ করব। আর এই সূত্রটার ক্ষেত্রে আমরা এখানে দেখো এই টুটাকে আমরা যদি এইখানে আনি, অর্থাৎ এটা তো হচ্ছে কি A square plus B square সূত্রটা কি দাঁড়াইছে এখানে A plus B whole square plus A minus B whole square by 2। এখন আমরা যদি টুটাকে এই পাশে নিয়ে আসি তাহলে এটা এখানে ভাগ আছে, এই পাশে হবে কি গুণ, তাহলে এখানে হবে 2 into A square plus B square, এটা সূত্র দাঁড়াবে A plus B whole square plus A minus B whole square. তাহলে এখানে এই 2 into A square plus B square থাকতে পারে, অথবা ব্যাপারটা এইভাবে থাকতে পারে 2 A square plus 2 B square, সূত্র একই, A plus B whole square plus A minus B whole square, এটা খেয়াল রাখবা। এটা হচ্ছে 4ab যে সূত্রটা আছে ওই সূত্রটার বিপরীত, আমরা দেখব 4ab সূত্রটাও দেখব। এরপরে 4 নম্বরে যে সূত্রটা আসে সেটা হচ্ছে A square minus B square. A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। এরপর আমরা 5 নম্বরে 4ab সূত্রটা দেখতে পারি। 4ab সূত্রটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ এখানে এই যে 2 into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square, এখানে হচ্ছে প্লাস চিহ্ন, কিন্তু ফোর এ বির ক্ষেত্রে এখানে হচ্ছে মাইনাস চিহ্ন। আর এখান থেকে যদি আমরা এ বির সূত্রটা বের করতে চাই, এটা 6 নম্বর দিতেছি, এ বির সূত্রটা বের করতে চাই, তাহলে এই ফোরটা কিন্তু এই দুইটার মধ্যে কি হবে, ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে হয়ে যাবে A plus B by two whole square, তারপর হচ্ছে minus A minus B by two whole square. এটা হচ্ছে এ বি এর সূত্র। এরপরে আমরা দেখতে পারি হচ্ছে X plus A into X plus B, এক্ষেত্রে সূত্র হবে X square plus A plus B into X plus A B. আবার 8 নম্বর আমরা দেখতে পারি হচ্ছে X minus A into X minus B, অর্থাৎ এখানে যদি দুইটা গুণ আকারে থাকে সেক্ষেত্রে আমরা এখানে সূত্রটা দাঁড় করাতে পারি A square minus A plus B into X plus A B. দেখো X plus A X plus B যে সূত্র, X minus A X minus B সূত্র একই, শুধু এখানে হচ্ছে মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, বাকি সবটুকু একই রকম। এরপর 9 নম্বরে আমরা যে সূত্রটা দেখতে পারি সেটা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র। এটা সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A. এটাকে আমরা ব্রেকডাউন করতে পারি A plus B plus C whole square সমান A square plus B square plus C square, অর্থাৎ এই তিনোটাকে আমরা ব্র্যাকেটে নিয়ে আসলাম, প্লাস চিহ্ন দিয়ে এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা 2 কমন যদি নেই তাহলে এখানে থাকে A B plus BC plus C A. এখন কেউ যদি এই মানটা বের করতে চায়, অর্থাৎ A square plus B square plus C square এইটুকুর মান বের করতে চায়, সেক্ষেত্রে সূত্রটা দাঁড়াবে হচ্ছে A square plus B square plus C square সমান এই অংশটা থেকে এটা বিয়োগ হবে, তাহলে A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A. অথবা কেউ যদি এই অংশটার মান বের করতে চায়, অর্থাৎ 2 into A B plus BC plus C A এটুকুর মান বের করতে চায়, সেক্ষেত্রে এটা থেকে আমরা এটা বিয়োগ করব। সেক্ষেত্রে সূত্র দাঁড়াবে A plus B plus C whole square minus A square plus B square plus C square, এটা হচ্ছে সূত্র। এরপর আমরা 10 নম্বরের যে সূত্রটা দেখতে পারি সেটা হচ্ছে A minus B minus C whole square, এটা সূত্র হচ্ছে A square plus B square plus C square minus 2 A B, এইখানে হচ্ছে প্লাস 2 BC, এরপর হচ্ছে আবার মাইনাস 2 সি এ। এরপর 11 নম্বরে আমরা দেখতে পারি A plus B plus C plus D whole স্কোয়ারের সূত্র। এক্ষেত্রে সূত্রটা হবে A square plus B square plus C square plus 2 A B plus 2 BC plus 2 CA plus 2 AD plus 2 BD plus 2 CD। এটা হচ্ছে A plus B plus C plus D whole square সূত্র। এগুলো যদিও তেমন একটা লাগে না, বাট আমরা জেনে রাখবো, কারণ এইগুলো দিয়ে আমরা কিন্তু চাইলে অঙ্ক করতে পারি। এরপর যেই ব্যাপার দুইটা ব্যাপার আমরা আরও বাড়তি জেনে রাখবো, সেটা হচ্ছে এটা হচ্ছে কত 12 নম্বরে। এই ক্ষেত্রে আমরা এটা একটু সবাই এই যে সূত্র দুইটা লিখতেছি 12 এবং 13, এই দুইটা খুব ভালো করে খেয়াল রাখবা, কারণ এইখান থেকে প্রশ্ন মাস্ট আসে। সেটা হচ্ছে a to the power 5 plus 1 by a to the power 5 এই টাইপের, অথবা এখানে x to the power 5 plus 1 by x to the power 5 থাকতে পারে। সেই ক্ষেত্রে এইটার ক্ষেত্রে যে সূত্রটা দাঁড়াবে সেটা হচ্ছে a square plus 1 by a square into a cube plus 1 by a cube into minus a plus 1 by a। এই ব্যাপারটা খেয়াল রাখবা, কারণ এইটা দিয়ে একটা অঙ্ক থাকেই সৃজনশীলের মধ্যে। এরপর 13 নম্বরে যেটা, সেটা হচ্ছে a to the power 5 minus 1 by a to the power 5। তাহলে এখানে সূত্র দাঁড়াবে a square plus 1 by a square into a cube, এখানে হবে মাইনাস 1 বাই এ কিউব, আর এখানে হবে minus a minus 1 by a। এই 13টি সূত্র, আশা করি এই 13টি সূত্র যদি তোমরা খুব ভালোভাবে মনে রাখতে পারো, তাহলে এই অধ্যায়ের মানে 3.1 এবং 2 এর অঙ্কগুলো করতে তোমাদের তেমন কোনো কষ্ট হবে না। এগুলো পারলে তোমরা খুব সহজেই অনুশীলনীর অঙ্কগুলো এবং সৃজনশীল অঙ্কগুলো সমাধান করতে পারবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা উদাহরণ নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।